আমার নাম আফসার উদ্দিন লেসু, আমার বাড়ি 5 নম্বর ওয়ার্ড, নোয়াগ্রাম। আমার সমস্যা অইল কি, দীর্ঘদিন থাকি আমার জাগা জমিন যা আছে, আমার ভাইয়াইন্তরে লইয়া, আমার ভাতিজা, তারা পয়সাআলা, এরা জোর করিয়া নেয় আর কি। নিতে নিতে আমি গিয়া এসিল্যান্ডো, আমি গিয়া বাপর মৃত্যু সার্টিফিকেট তুলিয়া ওয়ারিশ যতজন আছইন সারা দিয়া আমি গিয়া আবেদন করছি। আবেদন করি আমারে আমার হিস্সা মতো জাগা দিছে এসিল্যান্ডে নামজারি করিয়া। এই জাগা এখন নিতাগি করি ভাতিজা আইছে বিদেশ থাকি, আইয়া এখন নিতাগি করি মাইর লাগাইছে, আর কেস আরম্ভ করছে আমার উপরে, একটার পর আর একটা দিতে আছে। তে আমি কই, আমার জাগা, ও আমার নামজারি করা, তুই আমার জাগা নিতে কি, তুই ফারস্তে এসিল্যান্ডো যা। এবলা যাওয়া নাই, আমার মারিয়া, ও আমার ফটো আছে, ও দেখো আমার গাছাইন কাটিয়া নাল ভাগা করি সারা ফালাইছে গাছাইন। ইটা ভাইয়াইন্তরে পয়সা খাওয়াইয়া, গরিব ইটা ভাইয়াইন, ওতারে পয়সা দিয়া। ও এই সমস্ত করে আমার ফুড়িন্তর লগে নির্যাতন লাগালাগি করছে, আমার ফুড়ি কানাডাত পাঠাইছি। ও ইটা তারা চাইতে আমারে উচ্ছেদ করি এই বাড়ি থাকি দিলাইতা। ও ওটা কররা 24 ঘন্টা আমার লগে লাগালাগি। আর এখনো আইয়া করে, এবলা দুইটা কেস দিছে, আইয়া ও বিদেশ থাকি আইয়াও দুইটা কেস দিছে। একটা 10টা থাকি 11:30টা পর্যন্ত ডাকাতির কেস, আর একটা 5টা থাকি 5:30টা পর্যন্ত ডাকাতির কেস। দুইটা ওসিয়ে দেখিয়া, কোর্টে দেখিয়া কয়, একদিনে 11:30, 10টা থাকি 10:30টাত একটা, আর 5টা থাকি 5:30টাত একটা, দুইটা ডাকাতির কেস দিল, গাউরাও জানে না, কুনটাও জানে না, কোর্টে জানে। ওইটা তারারে খালি ইয়ে করে, আমারে খালি নষ্ট করার লাগি এই ধরনের চাল চালাইছে। আর পয়সা দিয়েও হুদাও কেস এগু দেওয়াইলাই, এবলা দিছে আরোগু। এবলা করে সাংবাদিক অকল নিয়া ফুদা ধরিয়া হে সারা জাগা নিছে কি, আপনারা যাউক্কা গিয়া দেখউক্কা, সব জাগা মারিয়া তারা সামনা করি লইছইন। ভাই কিন্তু ও যে সিরাজউদ্দিন, ও দেখউক্কা, ই গিয়া 24 ঘন্টা বিয়ানীবাজার, রাস্তা বিয়ানীবাজার দেখো কি, গাঞ্জা খায়, আর ইয়ে করে, ও লতিমিয়ার ফুয়া যেগু ছোটগু, সিরধরার, ওগুর লগে ধরা খাইয়া ওইটা গাঞ্জা বেচে খায়, ও দেখো, ও ফটো তার, ও তার ফটো আছে। আর এবলা ওগুদি আমার গাছাইন সারাও কাটাইছে, ও গাছাইন্তর কাটার ফটো দেখো, ও গাছাইন্তর ফটো আছে আমার। আর ও সব সময় নির্যাতন আমার করতে আছে। আর ও পরদিন ইটা নিয়া আরম্ভ অইছে, আমি মাহমুদুল দারোগারে কইলাম, তুমি এই ইনকোয়ারি করি গেলায়, এখন আপনে ইখানো আইন না কেনে? কই নিতা আপনে তামুকা, এইটা স্যার আরো তুমারে বাড়াইয়া তুমারে নির্যাতন করার এই ধান্দা করে।
ভাতিজার নাম কিতা?
ভাতিজার নাম কাদির। ও হে ইটা গরিব ইটা আব্দুল কাদির, হকলটিরে লইয়া করে। এ আমার ফুড়িন্তর ইটা ধর্ষণ মামলার আসামি। এগু নির্যাতন করিয়া আমার ইটা ফুড়ি এগু পাঠাইছি কানাডা, তারে এগু বাড়িত। এগু পিপিআই থাকি টেকা দিয়া কাটাইয়া এবলা ইয়া ও ধান্দা হেরিবার চালাইছে। আমি অকটাউ আমি চাইয়ার যেন দেশবাসী আইনে আমারে যেটা আমারে একটা সহযোগিতা করার লাগি।
আপনি প্রশাসনের সহায়তা নিছেন?
প্রশাসনের সহায়তা নিলে তারা পয়সা দিয়ে আমার এগু লড়েও না, আর প্রশাসনের কাছে গিয়া যাই, আমার এগু লড়েও না, তারা ডাক দিলেও দৌড়াইয়া যায় বাড়ি।
মামলা করছেন?
মামলা করছি, মামলা কোর্টে, ইটা আগর মামলা, এবলা আমার ওগুন খাইতো করি, আগর মামলারে এগু অইলো ওয়ারেন্টর আসামি আমার।
কোন জায়গা নিয়া বেড়া?
আমার বাড়ির জায়গা নিয়া। তারা সারা জায়গা নিছে গিয়া, আপনারা ইনকোয়ারিত গেলে দেখবা সব জায়গা আমার নিছে গিয়া। আমারে জোরে বান্ধিয়া, আমারে মারিয়া তারা, আম্মায় দেখা তাই ইটা তানে আনতে দেয় না, তারা দিছে না। আমারে জোরে বান্ধিয়া, লেখাপড়া জানেন না, তারা লেখিয়া উখিয়া, কেস উস লেখিয়া, আমারে দি ফুদা টিপ এগু দেওয়াইবা। দেওয়াইয়া, ও আমার উপরে মামলা এগু ফুদা কইবা, এই অভিযোগ দেওয়াইবা মারে।
এখন মায় যদি ছেলের উপরে অভিযোগ দেয়, নি মিছা হয়?
মিছা তো অভিযোগ দিতে আমার জায়গা নাই নি, আমার সঠিক জায়গা হয় না যদি তে মায় দিতা, ইটা তো তারার কথাই দিতে। আমার দেখো আইনত যদি আমার জায়গা থাকে না, আমার সকলটা থাকে না, তে আমারে দিতা কেনে, আইনে দিত কেনে, এসিল্যান্ডে দিত কেনে? ও আমার কাগজ আছে, এসিল্যান্ডর কাগজ, ও এসিল্যান্ডর নামজারি করা ফর্সা আছে আমার। ও নামজারি আমার এই এর অতিরিক্ত আমি সেই আনি পারলে এসিল্যান্ডে গিয়া মাইর করুক, এর বাদে আমার লগে করুক।
এটা আপনারা ছয় ভাই তিন বোন, ভাইয়ের সারা এখানে, আপনি বাদে।
সারা আতরা আতরা, অগু ইগুইন খাইয়ারে গরিব, ওই উনরানি, অগু দেখে খাটের, অগুর ফুয়াইন লিয়ে খাটে, গিয়ে গাঞ্জা বেচে আর খায়। ওটা করিয়া সিরাজ নাম, বিয়ে নিজের আপনি বকলর হোটেলের সামনে গিয়া জিগাইবা, সারাই কইবা সিরাজ গিয়ে কিতা করে, হাছা না মিছা। ইটা তো কইতাম আছিল না, এখন কইয়ার। মূল বেঙ্গা ইটা জাগা নিছইন কি তারা নিয়া, এখন যে জাগা আছে, ও জাগা থাকি আমারে নামজারি করিয়া হিস্সা মতো তারা যেলা পাইন, হিস্সা মতো আমার জাগা দিছে, আমি খাটিয়া আতরাই। এখন অগু বিদেশ থাকি আইয়া মাইর লাগাইছে আর কেস লাগাইছে, ইটা দিত না, আমি ছাড়িয়া যাইতাম কি তারা নিতা কি সারা।
জাগা কয় শতক?
জাগা আমার ওই অইল কি 9 শতক 80 পয়েন্ট, আর নিচে জাগা আছে আরো, ই জাগাত আমি যাইয়ারও না। এখন বাড়ির যে জাগা দিছে 9 শতক 80 পয়েন্ট, ও দেখো কোনো কাগজ আছে লেখা। আমি ওসি সাব গেছইন, ওসি সাবরে কইছি, "আপনে দিলাইতা পারবানি?"
দারোগা সেকেন্ড অফিসার মাহমুদুল গেছে, আমি মাহমুদুলরে কইছি, "ও মাহমুদুল ভাই, আমার জাগা, তুই ফারস্তে দিয়া যাগি রে বাবাই, আমার জাগা অইলে আমার কাগজর জাগা। তারা যদি কোনো কাগজ লইয়া গিয়া ডকুমেন্ট দেখায়, তে আমারে ইয়ে কর।" এখন ইনজাংশন, হুদা ইনজাংশন এগু কইয়া নিয়া কাগজ এগু থইয়া আইছে আমার বাড়ি মাহমুদুলে। আমি কইছি, "ইখান কিওর ইনজাংশন?" আমি ইখানোর কাগজ তুলি আনছি হিরিবার গিয়া কোর্টে থাকি। ও ফরু গিয়া আনছি, আনিয়া দেখছি ইনজাংশন ইখান তারে দিছে, ওখান তদন্ত করিয়া রিপোর্ট পাঠাইবা লাগি। আমি কইলাম, "ও ভাই, ইখান ইনজাংশন কি? ইনজাংশন করলে সারা বাড়ি করতো, গুরুস্থান কইয়া যদি করে, তে গুরুস্থানর ফটোকপি দিত, গুরুস্থানর ইখান অফ করা জাগা দেখাইতো না নি? আমার জাগা অইলে অফ করার কোনো জাগা নাই, ইজমাল জাগা থাকি আমারে এসিল্যান্ডে দিছে। এইখান অফ করা যদি গুরুস্থান থাকতো, তে আমারে দিলেও না নি? গুরুস্থান যদি অফ অইতো, তে আমারে দেওয়ার কোনো দরকার আছে? আইনে দিতে পারেনি। ইখান পারিবারিক গুরুস্থান, তোমরা পাও 6 শতক, 6.5 শতক করি বাটো, আর 28 শতক চাইর ভাই গুরুস্থান করি তুই দেয়, আমারে এনে সিপাই লিছুন, জাগা সামনে সারা নিয়া, আর এগুলা ওখানে দেখাইয়া গুরুস্থান কইয়া আমারে যে বাড়তে দিতা না, আর ইয়ে করতা না। এখন গুরুস্থান না অইলে এসিল্যান্ডে ইখান দিল কি, এসিল্যান্ডে মরে দিয়ে গিয়া আমারে দাগ দিয়া আতরাইয়া দিছে, আমি কাটিছি, কাটাই 6 মাস অইয়া আসছে, এবলা গিয়া তারা ইখান কই দেয় না কবর হুদা, কিওর গুরুস্থান আর কিওর কবর, কবর নাই, দুগু কাটি লইছইন, আরো গু হারাই লইছইন। ও
দুইটা লাশ কাটিয়া বার করিলছইন গুরুস্থান থাকি। আর একটা কল্লা ছেদ আছে, ওইটা খালি বানাই বানাইয়া দিতা। আমার নির্যাতন করতরা, আর দিনে রাইতে আমরা অত্যাচারের উপরে আছি। আমার এগু বাচ্চা, এগু বাচ্চারে তো মানসিক করিয়া বাচ্চা কোনো আনতেও জানে না, খাওয়াও জানে না, কোনটা জানে না। 30 বছরের বাচ্চা, 3 বছর, 30 বছরের ছেলে আমার বড়, দুই ফুড়ি আর এক ফুয়া। আমার ফ্যামিলির মাঝে সারা আমার হউরর বংশর মাঝে আমার এক মেয়ে শিক্ষিত, তারা আমার ছেলে মেয়েরে দেখতে পারে না, বাড়িত পাড়া মারছি মানতরে আমার লগে। তার মা আনছেন ময়ূর ঘর বই, ও বেটি আইছেন মানতরে, আমারে যেমনে দেখছেন ও বাড়িত ভাড়া মারছি, ও মান থাকি আমার লগে নির্যাতন করে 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 যাইরা হিংসা বৃদ্ধি ভরা। আমার বাড়ি ঘরে টিকতে দিরা না। 6 শতকর মাঝে আছি আমার ছেলে সন্তান লইয়া। এখানে আমার ফুড়িয়ে গিয়া ওয়াল উঠা দিতা করি, তারা খালি ভিডিও কররা, নির্যাতন কররা, ভিডিও কররা। শিশু বাচ্চা না আছেন তারা তো 3 বছর, 4 বছর, ইতারে দি ভিডিও করাইরা, ইটাইরা, গালাগালি করাইরা। আমার ফুড়ি আইছইন না ইয়র, আমার নাতিরে লইয়া আমি গেছি রাস্তা বায়, আমার ফুড়ি লগে ইয়া তারা ধর্ষণ করছে, ওর কুন্তা করছে না, ধর্ষণ করছে। আর আমি আইছি, আমারে তারা মারপিট করছে না, আমি অজ্ঞান হয়ে গেছি। আমার স্বামী আইছেন, তান ওলা দা দি সেত বালাইছেন, ও সিরাইর ফুয়া জিও রহিম লগে।
শেষ মারছে বাদে আমরা পুলিশও যদি আমরা কল করি, কেউ ধরে না। আমরা দিছি ত্রিকলে ফোন, আমার বুড়িয়ে গিয়া দিছে, ছোট মেয়ে বাড়িতে আছে, দিছে গিয়া কোনো সুরত ফোন দেওয়া বাদে তার আন্না আন্না কত ঘন্টা পরে আইছে। আইয়া তো আমরা লইয়া ডাক্তারের গেছে, ইনো হসপিটাল তারা বেটিন্তর বেটাইন্তর তাই কোনো ডাক্তারি করার কোনো বাপর ক্ষমতা নাই। তো লইয়া গেছইন যে সিলেট, সিলেট হনো ডাক্তারি করাইয়া তো আমার দামান্দ আছলা লগে, অনো কেস দেওয়াইয়া তো আইছইন বাড়ি। ও ওটা কররা 3টা বছর থাকি এখন তান স্বামীর ঘরে ধর্ষণ করা মেয়েরে নিয়া তারা গ্রহণ করে না। আজ আমার দুইটা নাতি দাদার বাড়ি যাইতা, দাদার বাড়ি যাইতা, আর দে ওইটা কান্দিরা। তো 3 বছর থাকি আমার মেয়ে না।
আপনার বাড়ি?
আমার কোনো রুজি করা নাই। ছেলে তো দশজন মানসিক রোগী বানাইয়া এমনি বাজারো খালি খালি হাতে আইবা যাইবা। মারা তো টাকা পয়সা তো দিয়ে দিলাম, বাবারে তো কইন আমারে দেও কিছু টাকা তো দিলে তো আইলা। আইয়া তো করিয়া যাইতরা, আর তারা খর মানুষের সামনে আমার হরি দিও পাইছে, ভিডিও করাইয়া ওটা। এরারে নিছে, আমরা তো এরা ওতারে নিছে, নিয়া খর কিতা, তারা কুন্তা করছে না, আমরা করিয়ার হয়রান, আমরারে সব সময় আতঙ্কের মাঝে রাখের, দা লইয়া কুদিয়া যার, অত ভিডিও আছে, দেখুন যে গাছ যেন কাটিছে, মানুষ মনে হয় 150-200 জন হইবা, তারা করে মেয়ে অকল আইছে নাইয়ারি থাকি, আইয়া আমারে আস্তা ইট দি গিয়া, ইটাই আমারে অজ্ঞান করছে। তারা ফুড়িনতে, ফুড়ির ঘরর নাতিন সে মারিয়া রাখছইন না। তিন তিনবার রক্তাক্ত করছইন আমার পরিবারে। ও না পারতে গিয়া ও ফুড়ি ধর্ষণ বাদে গিয়া করা হইছে কেস। আর নাইলে তো কেস করা যাইতা না, তাইনও যাইতা না, আমার ভাইয়াইন্তর উপরে আমি দিতাম না, আমার ভাতিজাইন্তর উপরে দিতাম না। তাইন কোনো কেস দিলে না, আমারে মারিলেও কেস দিতা না তাইন। আমার ফুড়িও গেছে, চেয়ারম্যান মেম্বার ডাকিছে হসপিটাল থাকি, এর বাদে কইছেন তারারে কথা মানাইতাম পারি না, তোমার তারা যেটা মানায় অখরো গিয়া।
হেরার নাম কিতা আপনারার লগে যারা
কাদির একজন, সত্তার, মুসা, মুসা আসলা ফয়লাগুর মারিত। 100-150 জন মানুষ কি আমার গাছাইন সারা দররা দররা গাছাইন, কাঠল দররা গাছাইন, বুবি দররা গাছাইন কাটিয়া ফালাইছে। আমার কেউ আছে নি, ভিডিও আছে দেখবা।
মামলা কারা করে আপনাদের বিরুদ্ধে?
এখনো কররা আমার বাউরের ফুয়াইন্তে।
নাম কিতাতে?
ও কাদিরে কররা, সত্তারে কররা, অত আমার হরি লইয়া গিয়া কররা, দিয়া দিছইন আমার হউরে জাগা তৈছেন, তখন আমরা নিয়ে আর কি।